আপনারা দেখছেন J T V twenty four B D dot com, সাথেই থাকুন।
আমার ছেলে প্রতিদিনের ন্যায় দোকান থেকে ফেরার পথে ওর নিকটস্থ বন্ধু মিজান ও একসাথেই দোকান থেকে বের হয়। এরপরের থেকে আমার ছেলে নিখোঁজ। পরের দিন সকালে আমরা কেরানীগঞ্জ মডেল থানায় যাই। মডেল থানায় গেলে ওসি সাহেব জিজ্ঞাসা করে ছবি আনছেন, জিটি করার জন্য যায় আর কি। তো জিটি করার জন্য গেলে ওসি সাহেব ছবির কথা জিজ্ঞাসা করলে আমরা ছবি দেখাই। ছবি দেখানোর পরে আমাদেরকে কম্পিউটার থেকে ছবি বের করে যখন দেখাচ্ছে তখন আমরা আমাদের লাশ শনাক্ত করতে পারি। স্যার বললো যে লাশটা অমুক জায়গায় আছে, আপনারা অমুক জায়গায় চলে যান। ওখান থেকে যখন কেরানীগঞ্জ মডেল থানায় আনা হয়, একে একে যাদের প্রতি একটু সন্দেহ তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। মিজান নামে যেই বন্ধু, ওই বন্ধুর সাথে কথাবার্তা হয় রাতের একটা পর্যন্ত, যে আমার ছেলে আপনাদের কাছে আছে কিনা, একসাথে গেছে কিনা। ও বলে যে না, আমাদের সাথে নাই, আমি জিঞ্জিরে আছি রাতের একটা বাজে। তো পুলিশ সন্দেহমূলক ওকে জিজ্ঞাসাবাদ করে কিছু আলামত পায় বা ওর স্বীকারোক্তি জবানবন্দিতে ও নিজে একাই মার্ডার করছে। এখন মনে করেন ও জেল হাজতে আছে। আমরা বাংলাদেশ সরকারের কাছে ওর বিচার চাই, ফাঁসি চাই, এই কামনা করি। আমার এই দুইটা নায়নাথপুর অল্প বয়সে বাপ হারা এতিম হয়ে গেছে। আমরা তো বাপ, আমাদের একটা সন্তানই আজ দুনিয়ার বুকে থেকে সে বিদায় করে দিছে। আমরা তার বিচার চাই, আর কিছু দরকার নাই, আমরা তার বিচার চাই বাংলাদেশ সরকারের কাছে, তার ফাঁসি চাই।
আমার ছেলে বাসার তনে কাজে গেছে, কাজে যাওয়ার পরের থেকে মোবাইল ফোন বন্ধ। আমার ছেলের কোনো খোঁজ খবর নাই, আত্মীয় স্বজনের কাছে খোঁজ নেই, কোনো জায়গায় যায় না। পরে সন্দেহজনক হইয়া রবিবারে আমার ছেলে নিখোঁজ। সোমবারে আমি সকালে আমার ছেলের বাসায় যাই। যাওয়ার পরে আমি আইডেন্টি কার্ড আর ছবি নিয়ে মডেল থানায় যাই। মডেল থানা যাওয়ার পরে জিটি করবার যাই, পরে বলছে চকবাজারে মামলা করতে, পরে যামু এমন তার স্যার বলছে, দারোগা স্যার বলছে, তা আপনার ছেলের কোনো ছবি আছে? পরে আমি ছবি দেখাইছি। ছবি শাহিন স্যার,
দারোগার নাম কি? শাহিন স্যার, মডেল থানা?
হ হ মডেল থানা এসআই দারোগা
জি। আপনার আচ্ছা, আপনার ছেলের নাম কি?
সাইদুল ইসলাম। পরে যা ছবি দেখানোর পরে স্যারের মোবাইলে ভিডিও দেখাইলো। পরে আমরা ওই লাশের শনাক্ত দিলাম। দেওয়ার পরে আমাকে পটকাজুর ভাঙ্গা মসজিদ যাইতে বলছে, ওখানে গেছি, ঠিকানা দিছে। যাওয়ার পরে ওইখানে যাই দিয়ে আমার ছেলে ওই লাশ সিআইডি আসিল, ওই সিআইডিরে খবর দিছে, সিআইডিরে সিআইডিরে খবর দিছে ওই এলাকার নাইট গার্ডে, আড়াইটা বাজে লাশটা পাইছে।
আসামি ধরা খাইছে, বিচার।
লাশটা আড়াইটা বাজে পাওয়ার পরে পরে নাইট গার্ডে খবর দিছে না সিআইডি আছে।
এটা কত তারিখের ঘটনা?
বারো তারিখে,
বারো তারিখ দিবাগত রাত
বারো তারিখ রবিবার, হুম জানুয়ারির বারো তারিখ রবিবার রাত্রে।
জানুয়ারি বারো তারিখ। জি।
পরে সকাল ওই লাশটা পাই যায় সকাল দশটা সাড়ে নটার দিকে, সাড়ে নটার দিকে ওইখান থেকে লাশটা নিয়ে আস্তে আস্তে দশটা বাজে থানায় আসার পরে পরে ওই খুনি আবার দিনে তিনটা বাজে থানায় উপস্থিত হয়েছে। আমার ছেলের ভাইরা ফোন দিছে, কিরে ইয়া আমি জান তুমি কই, সাইদুল তো এক ইয়া দুর্ঘটনা মারা গেছে। কোন জায়গায় মারা গেছে না গেছে মানে ওই কোনো কিছু জিজ্ঞাসা করলো না, ডাইরেক্ট থানায় চলে গেল। থানায় যাওয়ার পরে পরে ওই যে বড় স্যারে মানে ওই থানার বড় স্যারে
ওসি স্যার
জিজ্ঞাসাবাদ করার সময় জিজ্ঞাসাবাদ করার সময় ওর কিছু আলামত স্যাররা পাইছে।
হ আলামত পাওয়া গেছে। পরে আমিও মানে ওই সময় কান্দা উঠছি, আমি কই স্যার খুনি আমার পাশেই বসে আছে আমার ছেলের খুনি।
তো
পরে ওরে বাইরে বের করে দিছে। বের করানোর পরে আমি কইছি স্যার খুনি আমার পাশে। পরে স্যার আপনি যারা সন্ধ্যা আপনি তো মা, তার নামে বলেন, আমরা বিচার করবো, সুস্থ বিচার করবো। পরে আবার আটকে রাখছে আমার ছেলের পরে আমার ছেলের বাইরে আর ওই ছেলের আটকে রাখছে, তিনজন তিনখানে রাখছে। ছেলের বর মোবাইল রাখছে, মানে অগোর সাথে কয়টা পর্যন্ত কথা বলা হয়েছে, কি আশায় বিষয় হয়েছে সবগুলা কল রেকর্ড জানা তদন্ত
ওনাদের তদন্ত স্বার্থে যা রাখা দরকার তাই রাখছে।
সব রেফারেন্স রাখছে আর কি।
তাই হ্যাঁ রাখছে।
এখন যাই হোক, রেফারেন্স ওই মিজানের কিছু আলামত স্যাররা পাইছে, জিজ্ঞাসাবাদে সে স্বীকার গেছে, এখন সে জেলে আছে, আমরা তার বিচার চাই।
ওর নাম স্যার মিজানা আলামত পাইছে। আমি চাই ওই খুনির আমার ছেলের মৃত্যুর বদলে ওর ফাঁসি চাই। সরকারের, বাংলাদেশ সরকারের কাছে আমরা খুনির ফাঁসি চাই। আমাদের কাছে এটি আবেদন। আমার একটা নাতি একটা নাতি এতিম বানাইছে, আমার বুকটা খালি করছে। আমার একটি মাত্র ছেলে, আমার ছেলে তো আর ফিরে পাবো না আমি। আমার ছেলের খুনির বদলে আমি খুন চাই, আর কিছু চাই না।
হ্যাঁ,
আমার স্বামী মৃত সাইদুল ইসলাম।
কি হয়েছে বলেন,
আমার স্বামী দুনিয়ার মুখে নাই, দুর্বৃত্তরা মেরে ফেলাইছে
আমার স্বামী দুনিয়ার বুকে নাই।
কিভাবে খুন হইল,
তার কিভাবে খুন হইলো? আমার স্বামী তার বন্ধু মিজান ও নিয়ে যায় এই নির্মমভাবে এভাবে খুন করছে।
তার বন্ধু।
কেন খুন করছে?
কেন খুন করছে এখন ওর জবানবন্দিতে তো ওই যা বললো এটা এটা আমি একদম বিশ্বাস করি না। আমার স্বামী এইসব আদক মাদকের সাথে জড়িত না। আমার স্বামী কাজ ছাড়া বাড়ি ছাড়া কিছু বুঝে না, একমাত্র কাজে যায়, কাজের থেকে সোজা বাসায় আসে। কিন্তু সেদিন আর বাসায় আসে নাই। সকালবেলা যে ডিউটিতে বের হইলো তারপর আর বাসায় আসতে পারে নাই।
আপনার স্বামীর নাম কি?
সাইদুল ইসলাম।
খুন করছে ওনার নাম কি?
খুন করছে হলো মিজান।
মিজানের সাথে আপনাদের কতদিনের রিলেশন, কতদিনের চেনা জানা?
কতদিনের চেনা জানা মিজানের সাথে আমার আমার বিয়ের আগে থেকে আমার স্বামীর চলাফেরা, তো বিয়ের পরের থেকে ওই এরকমই চলাফেরা, কন্টিনিউ চলাফেরা করতেছিল।
আপনাদের সাথে কোনো ঝগড়া ছিল আগে ওর সাথে কোনো?
না, আমাদের সাথে কোনো যায় ঝামেলা কোনো কিছু ছিল না। তো যখন নাকি মানে আমার স্বামীর সাথে চলাফেরা করলো বা দেখলো, পরিচয় হলো, তখন আমারে মানে কুপ্রস্তাব দিছে। আমার কুপ্রস্তাব দিছে আমার ছেলে হওয়ার পর। আমার সংসার খুব ভালোই ছিল, আমার সংসার খুব ভালোই চলতেছিল, আমি ভালোই ছিলাম। তো আমার আমার ছেলেটা হইলো, তারপর অনেক পরে অনেক পরেও আমার এরকম একটা কুপ্রস্তাব দিছে, তো আমি রাজি হই নাই। আমি হ্যাঁ, আমি রাজি হই নাই, আমি না করে দিছি।
সে আপনাকে কুপ্রস্তাব দিছে? হ্যাঁ।
আমি বলছি যে না, আমার দুটা সন্তান আছে, আপনি এগুলো কি বলেন? ও আমার পরের দিন বুঝাইলো যে ভাই হ্যাঁ আপনার কথাটা তো ঠিকই বলছেন, এইগুলো তো আমি ভাইবা দেখি নেই। বইলা ও ওর মতো কন্টিনিউ বন্ধুর সাথে মেলামেশা করতেছে, ঘুরতেছে ফিরতেছে, খাইতেছে লইতেছে, এরকমই দিন যাইতেছিল।
এরপরে আর আগে পরে আপনাকে কখনো ফোন দেয় নাই, আর কোনো ডিস্টার্ব করে নাই?
না, এরপর আর মানে কোনো ওরকম কোনো কথাবার্তা হয়নি। মানে ওই যে আমি ওরে বলছি যে এগুলা কি বলেন আপনি, এগুলা তো হন না। আর আমি আমার স্বামীরা তো আমি ভালোবেসে এসেছি, আমি তো এটাও তো আমি রিলেশন করে এসেছি, এগুলো কিভাবে হয়?
আচ্ছা,
পরে বললো যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এগুলো তো আমি ভাইবা দেখি নাই, আচ্ছা ঠিক আছে।
আমার দুইটা নায়নাত করে এতিম করছে, আমার বুক খালি করছে, আমার কোনো ছেলে নাই, একটি মাত্র ছেলে, আমি আমি কি নিয়ে বাঁচবো? আমার কে দেখবো, কে করবা করছে নায়নাত করে আমারে। আমার হাজবেন্ড আমার ছেলের বড়, আমার ছেলের বড় অল্প বয়সে বিধবা বানাইছে।
আমরা তার বিচার মৃত্যু চাই।
আমরা তার বিষয় মৃত্যু চাই, মৃত্যুর বদলে মৃত্যু চাই, সরকারের কাছে আবেদন।
যে মারছে তার নাম কি?
মিজা,
তার বাড়ি কোথায়?
তার বাড়ি এখানেই
স্থানীয়?
বাসা একারই না, মাদারীপুর, ইয়া এই শরীয়তপুর।
না, দেশের বাড়ি মাদারীপুর, ফরিদপুর।
সে কি বিবাহ বিবাহ করছে?
বিবাহিত না, বিবাহিত না, অবিবাহিত।
অবিবাহিত। আচ্ছা, আপনার পুত্রের বউকে সে কি কি শুনলাম ওই যে,
আমার ছেলের পরে কুপ্রস্তাব দিছে, বিয়ের প্রস্তাব দিছে, আমার ছেলেও বলছে না আমি তোমার প্রস্তাবে রাজি হন কেন, আমি সাইদুলের কাছে ভালো আছি, সুখে আছি, আমি দুইটা বাল বাচ্চা নিয়ে ভালো আছি অনেক, আমি তোমার কুপ্রস্তাবে রাজি হব এই জন্য। মানে ছেলের বর আমাদের কাছে বলে নাই, ছেলের কাছে বলে না, আরে ছেলে যদি বলে তো ছেলের মাথা গরম, ছেলে কিছু কইরা ফেলে তারে বা আমরা কিছু করে ফেলে, এই জন্য বউটা চাপাইয়া রাখছিল।
আচ্ছা,
আমরা বুঝতে পারি নাই, ছেলের বউ বুঝতে পারে নাই যেন যে এরকম কাল ফিট হইয়া দাঁড়াইব
আর আমিও তো বুঝতে পারি নাই যে ওই মানে ওই কি এটা নিয়েই করছে না অন্য কোনো কিছু নিয়ে করে।
করছে না অন্য কোনো করছে, আমরা এটা অন
আজ পর্যন্ত তো মানে ওর মনের কথাটা মানে ও এখনো বলতেছে না যে মানে ওর ক্ষোভটা ওই কি নিয়ে করছে, এরকম একসাথে চলাফেরা করে সামন দিয়ে খায় পিছন দিয়ে এভাবে ছুরিটা ওই কেন চালাইছে।
বলতেছে না।
আমার বাচ্চা দুইটাটা এতিম করছে, আমার বাচ্চা দুইটারও তো দেখছে, আমার বাচ্চা দুইটার মানে ভবিষ্যতে আমরা কোথায় যায় দাঁড়াবো।
আমরা এখন কি নিয়ে দাঁড়াবো, কি কোথায় যাবো, কিভাবে? আমার তো আর কোনো ছেলে নাই, আমার তো মাত্র একটি ছেলে।
হ্যাঁ,
আমার নাতিটা বাপের জন্য পাগল হয়ে যায়, না যায়, কারো কোলে যায় না, কারো কাছে যায় না, মা ছাড়া কিছু বোঝে না। বর্তমানে রাত্র ঘুমায় ঘুমায় না, চুটপাট চুটপাট করে, বাবা কই বাবা কই, বাবার বিচাইতেছে।
খালি বাবারে মানে বাপের বিছরা আজকে অনেক দিন ধরে দেখ না বাবারে, খালি মানে নিয়ে আজকে বিশ্রায় যে মনে হয় মনে হয় আইবো, খালি আশায় থাকে যে শুক্রবার হইলে আমার বাবা আইবো, শুক্রবার হইলে।
এটা কত তারিখে ঘটনা?
বারো তারিখ রবিবার
রবিবার বারো তারিখের ঘটনা।
বারো তারিখ দিবাগত রাত্রে ঘটনা, তেরো
আজকে
সোমবার সকালে,
তারিখে আমরা লাশ পাই।
আজকে কতদিন হলো?
আজকে তেরো দিন, চোদ্দ দিন।
হ্যাঁ,
কাছে বিচার চাই,
এখন ওই যেভাবে যাই করছে, যেহেতু ওই ইয়া করছে, এখন সরকারের কাছে আমগো আমগো একটা ইয়ে ই যে ওর ওর
অনুরোধ, আর
বিচার ফাঁসি চাই,
বিচার চাই, ওর ফাঁসি চাই।
বিচার আমার সন্তানের মৃত্যুর বদলে আমরা ওর ফাঁসি চাই।
ও ও এইভাবে মানুষ মানুষ এই নির্মম ভাবে যে মারছে, আমরা বিচার চাই, আমার স্বামী হত্যার বিচার চাই।
আমার নায়নাত করে এতিম বানাইছে আমার বউরে। আমাকে দাঁড়ানোর মতন আর কোনো রাস্তা না, আমার ছেলে নাই, আমার ছেলের বউর স্বামী নাই, আমরা কোথায় যা দাঁড়াবো, কিভাবে চলবো, কিভাবে বসবাস করবো।
আমার বাচ্চা দুইটারে এতিম করে দিছে।
এখন আসামি আছে কোথায়?
জেলে আছে।
আসামি আছে জেলখানায়,
একটু বাবা।
রাজেন্দ্রপুর জেলখানা।
আসামি জবানবন্দি দিছে?
জবানবন্দি দিছে, জজের কাছে বলছে ওই বিলে একলা মার্ডার করছে, তাহলে আমরা ওর ওই খুন ওর ওই ফাঁসি চাই স্যার। সরকারের কাছে আবেদন, সরকারের কাছে আমরা বিচার চাই, ওর ওই একলা খুন ফাঁসি হোক।